আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু কটন ওয়্যারের ড্রেস নিয়ে, যেটা কিনা ঈদের দিন সকালে পরলে খুবই গর্জিয়াস লাগবে এবং খুবই সুন্দর লাগবে। এই কালারটা দুটো রয়েছে, একটা হচ্ছে নেভি ব্লু, একটা মেরুন। হ্যাঁ, খুব সুন্দর কালারগুলো দেখতেও কিন্তু খুবই চমৎকার এবং কাজ করা রয়েছে। যারা কটনের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে। সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেব। প্রথমে আমরা যে কালারটা দেখাবো খুব সুন্দর একটা মেরুন কালার। দেখেন কতটা সুন্দর নেক পোর্শনে কাজ করে এবং অল ওভার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা এবং নিচের লেয়ারও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। নিচের লেয়ারটা একটু দেখিয়ে দেয়, দেখেন নিচের লেয়ারও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা হয়েছে। এক নজরে ড্রেসটা আমরা দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর লুক দেবে। পুরো ড্রেসটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকছে আর নেক পোর্শনে তো কাজ থাকছে, স্লিভসেও কিন্তু কাজ থাকবে, অনেক বেশি সুন্দর। এটা রয়েছে ড্রেসের প্যান্টটা, প্যান্টটা কিন্তু ব্ল্যাকের মধ্যে থাকবে, দোপাট্টাটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে দোপাট্টা রয়েছে। যারা রেডি ওয়্যার চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। 1550 টাকা আমরা এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারি। দ্রুত এসএসটা আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এক কথায় অসাধারণ ড্রেসটা। আমাদের পরবর্তী কালারটা দেখেন, নেক পোর্শনটা দেখে নেন কতটা সুন্দর করে। দেখেন নেক পোর্শনে কিন্তু চমৎকার পাইপিং করা রয়েছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডলার ওয়ার্ক করা রয়েছে। অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা অনেক বেশি সুন্দর। নিচের লেয়ারটাও কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। ফুল ড্রেসটা আমরা একটু এক নজরে দেখিয়ে নিই। স্লিভস থাকবে, খুবই সুন্দর একটা 3/4 স্লিভস থাকবে। এটা রয়েছে আমাদের ড্রেসের প্যান্টটা, প্যান্টটা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, এগুলো এই ধরনের বুটিক্সের ড্রেস ম্যাক্সিমামই কন্ট্রাস্টের মধ্যে থাকে। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন এক নজরে অনেক বেশি সুন্দর এবং বিউটিফুল একটা দোপাট্টা। এটা হচ্ছে সেমি সিল্কি কটন। হ্যাঁ, সিল্কি কটন থাকলে আমাদের খুব সুন্দরভাবে এটা রং কষ থাকবে এবং খুব সুন্দরভাবে আমরা ক্যারি করতে পারবো। যারা নেভি ব্লু কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা এসএস দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। ওকে, দ্রুত এসএস দেবেন এবং নিয়ে যাবেন একদম রেডি টু ওয়্যার ড্রেসটা। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা জোস, খুবই সুন্দর। প্রিন্টটা কি একদম সুন্দর বাঙ্গি টাইপের কালার এবং নেক পোর্শন থেকে A to Z কিন্তু কাজ করা। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখে নেই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এটার কালার হবে দুইটা, একটা পার্পেল কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ভালো লাগলে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিন। প্যান্টটা হবে অ্যাশের মধ্যে কন্ট্রাস্ট, নিচে কিন্তু কাজ করা থাকবে। আর এই রয়েছে আমাদের, এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু অল ওভার সুন্দর করে ব্লক করা এবং কি সিল্কি কটনের মধ্যে, ম্যাটেরিয়াল হবে সিল্কি কটন এবং ড্রেসটা হবে পিওর কটন। ফুল ড্রেসটা আমরা এক নজরে ধরছি, দেখেন কতটা সুন্দর লাগে। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকা আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি। ওয়াও, দেখেন পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালার এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা। কাজের ফিনিশিংটা দেখে নেবেন, খুবই সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলটাও কাজ করা এবং ফুল বডিতে কিন্তু খুব চমৎকার করে কাজ করা। স্লিভস থাকবে 3 কোয়ার্টারের মধ্যে এবং পিওর কটন, হ্যাঁ, স্ল্যাব কটন ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের ড্রেসগুলো থাকে। প্যান্টটা দেখিয়ে দেয়, প্যান্টটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর। যেহেতু আমাদের ড্রেসের এই যে নেক পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, যার কারণে প্যান্টটা আমাদের কন্ট্রাস্টে দিয়ে। এক নজরে দোপাট্টাটা দেখে নেন, অল ওভার দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে কলকা কলকা ডিজাইন করে ব্লক করা রয়েছে এবং এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন Rohan's Mart থেকে। এগুলো কিন্তু খুব ভালো মানের একটা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটা প্রাইস থাকছে 1350 টাকা, অনলি 1350 টাকা। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা জোস, হ্যাঁ, এটা কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি করে একদম নিচ পর্যন্ত অনেক সুন্দর। ফুল ড্রেসটা দেখেন, ইট কালারের ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে এবং শান্তি শান্তি লাগছে। সাইড দিয়ে কিন্তু পাইপিং থাকবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের সাইড দিয়ে পাইপিং থাকবে এবং সেলাইয়ের কোয়ালিটি দেখে নেবেন কতটা এক্সক্লুসিভ। আমরা কিন্তু নিজেরা অর্ডার দিয়ে খুব সুন্দর করে বানিয়ে থাকি এবং অনেক বেশি সুন্দর। প্যান্টটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে এবং প্যান্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ একটা দোপাট্টা এবং বিগ সাইজের দোপাট্টা থাকছে। ফুল ড্রেসটা আমরা এক নজরে ধরছি, দেখেন এক পোর্শনে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং সাথে প্রিন্টের সাথে এতভাবে ম্যাচ করে গেছে যে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। অল ওভার ড্রেসটা কিন্তু এক্সক্লুসিভ, যারা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1350 টাকা। চলে আসবেন আমাদের Rohan's Mart-এ, দেখে শুনে পারচেস করতে পারবেন। তো সবাই সাথেই থাকবেন এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখে নেন, শোরুমে চলে আসবেন কেনাকাটার জন্য। এটা হচ্ছে আমাদের showroom Rohan's Mart, Green Swarnika Shopping Mall, Elephant Road, Dhaka 1205। এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে রয়েছে। চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।